নখ দিয়ে ছিলে দিচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে, ধর্ষণ করবে, অভয়া বোনের মতন ধর্ষণ করবে, টেনে নিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণকারীদের এখানে রেখেছে, জয়িঙ্কা জামাতিদের রেখেছে, জঙ্গি প্রশিক্ষণ দিয়ে রেখে দিয়েছে এখানে, লাঠি চার্জ করেছে, এরা লাঠি চার্জ করেছে, পারে না, নির্লজ্জ নির্লজ্জ বেহায়া। এদেরকে হিজড়ে বললেও চলে, এরা হিজড়া, এরা হিজড়ে, এদেরকে হিজড়া বললে এই এই রাজ্যের পুলিশকে হিজড়া বললেও এই রাজ্যের হিজড়াদের অসম্মান করা হয়। নোংরা নোংরা, এদেরকে জঙ্গি প্রশিক্ষণ দিয়ে রেখেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। কতদিন রাখবে?
কি বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে কি বার্তা?
রাখবে যেদিন ওদের ঘরে ওদের থালা বাটি হাতে করে দাও গো আমার মামার মেয়ের আমার বউয়ের সম্মান ফিরিয়ে দাও গো বলবে এরা। এরা নির্লজ্জ। কি করতেছেন? মারবেন মারবেন, টেনে নিয়ে যাবেন কোথায়? আরজিকর হসপিটালে নিয়ে যাবেন রেপ করার জন্য?
কি মাম্পিদি মাম্পিদি
তো ভিতরে তো যাচ্ছে, আপনারা তো আপনার রাস্তা, আপনার রাস্তা, আপনার রাস্তা, রাস্তা আপনার, রোড আপনার। গায়ে হাত দেবেন না ম্যাডাম, গায়ে দেবেন তাহলে আমরাও গায়ে হাত দিতে বাধ্য হবো। এখানে কিন্তু গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি আঙুল কাকে দেখাচ্ছেন? হাসুন, নবান্নে গিয়ে বসে থাকুন, নবান্নে যান, কালীঘাটে যান, এখানে দেখাবেন না, এখানে দেখাবেন না। এখানে আপনার আপনার আপনাদের আপনাদের মেজাজ দেখার জন্য এখানে আসিনি। ধাক্কা মারছেন কেন? আপনার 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 লেডিস ভোজ কেন ধাক্কা মারলো? কি হয়েছে? আপনি কি রাস্তা আপনার গাঁটের টাকায় রাস্তা করেছেন নাকি? হ্যাঁ, আপনি গাঁটের টাকায় রাস্তা করেছেন? আপনার ব্যাংক ব্যালেন্স থেকে তুলে এনেছেন? কি করেছেন? কি করেছেন?
রেখাদি কি বলবেন?
হ্যাঁ, কি বলবো? এই তো দেখছেন চামচা চামচা। দুদিন পর যখন ওদের ঘর ওদের ঘরের মা বোনদের যখন ধর্ষণ হবে, দাও গো ভিক্ষা।
সমস্যায় অর্থাৎ অভয়ার বাবা, তিনিও আপাতত সাথেই থাকবেন। উনি অল্প বিস্তর আমাদের মতো লাঠি খেয়েছেন, কিন্তু মা শাখা পলা তো ভেঙেইছে, ইঞ্জুরি খুব সিরিয়াস, ভালো ইঞ্জুরি করেছেন, স্ক্যান হয়েছে, এমআরআইও করতে হবে এবং অলরেডি মানে প্রাইমারি যা করা, চ্যানেল করা, স্যালাইন দেওয়া, সিটি স্ক্যান করা, লোয়ার অ্যাবডোমেনকে আলট্রাসোনোগ্রাফি করা, ফুল ফেজে ডাক্তাররা খুব টেক কেয়ার করে করছেন। সকলেরই একটা ইমোশন অভয়ার বাবা মা বা অভয়ার পরিবারের প্রতি আছে।
একটা অরাজনৈতিক একটা অরাজনৈতিক আন্দোলন,
হ্যাঁ,
সেখানে কি এমন ঘটনা ঘটলো, লাঠিচার্জ হলো?
মানে এক্ষুনি কি বলবো, অ্যাডমিটেড অ্যাডমিশন নিল মানে she is not okay, she is serious. তবে জ্ঞান আছে, কথা বলার চেষ্টা করছিলেন, আমি বলিনি, দুটো চোখ থেকে অঝরে জল পড়ছে, সেটা হয়তো মেয়ের বিচার চাইতে গিয়ে মার খাওয়ার জন্য হতে পারে। পেনও আছে, আমার সামনেই ডাক্তারবাবুরা কিছু চেক আপ করছিলেন, দেখলাম বেশ উনি মানে ডিসকমফোর্ট ফিল করছেন।
মেয়ের জন্য মেয়ের জন্য এতদিন আন্দোলন হচ্ছিল, মেয়ের জন্য।
একটা একটা এই একটা এই আন্দোলনে যেভাবে অভয়ের মাকে আজকে এইভাবে মার খেতে হলো, মাথা ফুলে গেল, এতটা চোট পেলেন তিনি, এটা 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 কি চললো?
একজন একজন
এটা কিন্তু পুলিশের একটা মারাত্মক একটা ভূমিকা।
ওই আসল কথা, বিনীত গোয়েলকে বাঁচাতে চায় মনোজ বার্মা।
আমি ওখানে বলেছি, বরাহানন্দন বলেছি, আরো খারাপ কিছু যদি ভাষা থাকে অভিধানে, এটা মনোজ বার্মাদের ক্ষেত্রে, মমতা পুলিশের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট। আরো যদি কিছু ভাষা থাকে, আমি আপনাকে বলছি, এরা এই দুটো উইটনেসকে খতম করতে চেয়েছিল যাতে এই কেসটা ক্লোজ হয়ে যায়। কারণ ওরা খুব ভীত আতঙ্কিত। অভিজিৎ সরকারের কেসে পরেশপাল স্বপন সমাদ্দারের পরিণতি দেখে, নারকেলডাঙ্গার ওসি জেলে যাওয়া দেখে ওরা ভাবছেন এর বাবা মা যেভাবে লেগে আছে, কোর্টে যেভাবে লড়াই করছে, আঠারোই আগস্ট আবার ডেট আছে যেটা সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে কেস, এরা দুজন তো নাছড় বাঁধা। অতএব এ তো বিনীত গোয়েল সন্দীপ ঘোষ যাবে, আর বিনীত গোয়েল সন্দীপ ঘোষের মোবাইল ফোন যদি ঠিকঠাক তদন্ত হয়, মমতা ঝাড়গ্রাম থেকে বসে কি করেছে, চোদ্দই আগস্ট আরজিকর অতীন ঘোষকে দিয়ে ভাঙিয়েছে, সেটাও প্রমাণিত হবে, মমতাও জড়াবে। তাই আজকে মমতা পুলিশকে মনোজ বার্মার নেতৃত্বে মানে একেবারে হিংস্র কুকুরের মতো এদেরকে তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে বাবা মা সহ আন্দোলনকারীদের উপর।
আজকে সাধু সন্তরা আক্রান্ত। আজকে শুভেন্দু দাস শুভেন্দু দাস আজকে সাধু
হয়ে গেছে।
কি এমন পরিস্থিতি হলো যে লাঠিচার্জ হলো?
সাধু সন্তরাও আক্রান্ত হলেন,
হঠাৎ একসাথে মিছিলে হেঁটে যাচ্ছিলেন,
সাধু সন্তরা আক্রান্ত হয়েছে, কি বলবেন?
অরাজনৈতিক আন্দোলন ছিল, বাবা মায়ের ডাকে।
যে করেছে তাকে বলুন, আমি লাঠিচার্জ করেছি নাকি?
না না, কি এমন পরিস্থিতি হলো, মানে পরিস্থিতিটা কি হলো কি
লাঠি খেয়েছি। পুলিশের ব্যবস্থা ছিল। আমরা দেখুন, এর আগে যত নবান্ন অভিযান হয়েছে অনেকেই সেটিং করে করেন, আমরা তো পুলিশের সঙ্গে কথা বলিনি। সেই কারণে জাভেদ শামীমরা, সুপ্রতিম সরকাররা, মনোজ বার্মারা বলছিলেন কে ডেকেছে জানি না, কত লোক হবে জানি না, কোত্থেকে হবে জানি না। কেন বলে করতে হবে? হাইকোর্ট তো বলেই দিয়েছে এটা রাইট। আপনি ভিডিওগুলো দেখুন, ওয়ান সাইডেড, একটা সিঙ্গেল লাঠি ছিল না কারোর হাতে, কতগুলো ব্যানার ছিল তাও প্লাস্টিকের স্টিকে, একটা লোকের হাতে ইট পাথর ছিল না। আর ওরা ইলেকট্রিক শক লাঠি, স্টিলের লাঠি, বেত, আপনার টিয়ার গ্যাস, রাবার বুলেট, সমস্তভাবে সজ্জিত হয়ে হাজারে হাজারে রাজীব কুমারের বাহিনী আর মনোজ বর্মার বাহিনীকে একেবারে ঘিয়ে ভাজা মানে পাগলা কুকুরের মতো লেলিয়ে দেওয়া হয়েছে তিরিশ চল্লিশ হাজার আন্দোলনকারীর উপরে।
সাধু সন্তদের উপর আক্রমণ করা হলো।
করবেই তো, হিন্দু বিরোধী সরকার বলেই তো ওর বাবা ওর মায়ের শাঁখা পলা ভেঙে দিয়েছে, সরকারটাই তো হিন্দু বিরোধী।
এখানে আরো বেশ কয়েকজন জখম হয়ে ভর্তি হয়েছে, ছজনের মতো আরো জখম হয়ে ভর্তি হয়েছে।
এখানে মোট অ্যাডমিটেড হয়েছে এখনো অবধি ছজন, তার মধ্যে রেবেকা মোল্লার হাত ভেঙেছে, মাথা স্টিচ হয়েছে, স্ক্যান হচ্ছে, ইন্টারনাল হ্যামারেজ থাকতে পারে। কাঁচরাপাড়ার একটি প্রতিবাদী ছেলের, বাঁকুড়ার একটা ছেলের গাল কেটেছে, কান কেটেছে, হাত কেটেছে।
এর বাইরেও আরো পনেরো ষোলো জনকে কাউন্সিলর সজল ঘোষের নার্সিংহোমে এবং রেলের হসপিটালে করা হয়েছে। আমরা সিদ্ধান্তই নিয়েছিলাম কোনো ইনজোরকে মমতার হসপিটালে পাঠাবো না। যেখানে অভয়া বোন সেফ নয় সেখানে কোনো কোনো লোক সেফ নয় বলে আমরা মনে করি।
তারা যখন আসলেন রাস্তাতে বিভিন্ন জায়গায় বাধা পেলেন, পুলিশের তাদের আটকালো, গাড়ি থামিয়ে ছবি তুললো, বারংবার এই বাধার মুখে তারা পড়লেন।
সকাল নটা থেকে বেরিয়েছি, সাড়ে বারোটার সময় পৌঁছেছি। আমি হসপিটাল কর্তৃপক্ষকে অনুরোধ করলাম একটু কিছু খাবার দেন বাবাকে। নটার আগে বেরিয়েছে, এখন বিকেল পাঁচটা বাজে, কমপ্লিটলি অভুক্ত। যার হুঁশ আছে তার নাম মানুষ। আমি মনে করি এই রাজ্যের মুখ্যমন্ত্রী হুঁশ নয়, হুঁশ নেই, তাই তিনি অমানুষ।
দেখে দেখে দেখে।